রামকৃষ্ণ সারদা সেবাশ্রমের উদ্যোগে যে অনুষ্ঠানটি রয়েছে সারা দিন ধরে, সেখানে আমাকে আমন্ত্রণ জানাবার জন্য আমি শুকজোড়া আশ্রমের সম্মানীয় মহারাজ যিনি আছেন স্বামীজিকে আমি ধন্যবাদ জানাই, প্রণাম জানাই। আমি এই সেবাশ্রমের সঙ্গে জড়িত অন্যান্য সকল শুভার্থী তাদেরকেও আমার শ্রদ্ধা জানাই। আজকে আপনারা যারা এই এলাকার বিশিষ্ট মানুষ, নাগরিক, ছাত্র ছাত্রী যারা উপস্থিত হয়েছেন তাদেরকেও আমার শ্রদ্ধা জানাই। আজকে একটা অত্যন্ত গর্বের দিন, অত্যন্ত আনন্দের দিন। আজকের দিনটা হলো জাতীয় যুব দিবস। জাতীয় যুব দিবস আমাদের দেশে, সারা দেশে ইউথ ডে হিসেবে পালন করা হয়। তো আমি যেহেতু নিজেও একজন যুবক, আমি মনে করি এটি, এই দিনটি আমাদের উদ্দেশ্যে সারা দেশবাসী উৎসর্গ করেছেন। তো সামনে যে সমস্ত যুবক যুবতী আছেন আমার বন্ধুরা, তাদেরকে আমার তরফ থেকে শ্রদ্ধা জানাই। আমি জানি না তাদের মাথায় আদৌ ঢুকছে কিনা, তারা এখনো নিজের হয়তো ধুনেই রয়েছেন, কিন্তু আজকে বারোই জানুয়ারি জাতীয় যুব দিবস। কেন জাতীয় যুব দিবস? কারণ আজকের দিনটি আমাদের ভারতবর্ষের অত্যন্ত প্রথম সারির কয়েকজন বীর সন্তান যাদের নাম করতে হয় তাদের মধ্যে অন্যতম স্বামী বিবেকানন্দের জন্মদিন। এবং এই দিনটিকে মাথায় রেখেই কিন্তু আজকের দিনটি জাতীয় যুব দিবস। কারণ স্বামীজি ছিলেন চিরনবীন চিরযুবা, যিনি আমাদের দেশের যুবক যুবতীদের, সাধারণ মানুষের উন্নতি, তাদের আধ্যাত্মিক উন্নতি, তাদের শারীরিক উন্নতি, তাদের অর্থনৈতিক উন্নতি, সবটা মিলিয়ে একটা বলিষ্ঠ সমাজের উন্নতি, এইটি তার উনচল্লিশ বছরের যে জীবন, সেই জীবন সারা প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত ভেবে গেছেন। নিজে।